এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই। এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
একেকজনের একেক রকম রিকোয়ারমেন্টস থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার অপু বিশ্বাস তার বিয়ে এবং শাকিব খানের দরদ সিনেমা নিয়ে অনেক কিছু বলবেন, চলুন দেখা যাক তার মুখ থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ।
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
এক্স্যাক্টলি।
তিনি বললেন যে বিয়ের ব্যাপারটা ঘটকের মাধ্যমে হলেই ভালো, ছেলে বা মেয়ে তারাই ভালো প্রকার খুঁজে পেতে সাহায্য করতে পারে।
বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে <laughs> কি করছি, আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার।
হ্যাঁ। অল
সিনেমা রিলিজ হলো এটা ঈদের পর, সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য।
কাজে কবে ফিরছেন জিজ্ঞেস করলে বললেন, আমার তো আসলে অনেকগুলো সংখ্যার দরকার নেই, অনেক কাজ আমি ইতিমধ্যেই করে ফেলেছি। এখন যেটা করতে হবে সেটা হলো বেছে বেছে চমৎকার কিছু কাজ, যে কাজগুলো মানুষ মনে রাখবে সেই ধরনের কাজ আমি খুঁজছি।
শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং
নিজেকে ভেঙে আবার গড়ছেন। তিনি বললেন যে আমাকে নিজেকে আমার নিজেকে যখন মনে হবে আমি প্রপার ফিট আছি তখনই আমি আপনাদেরকে চমক দেব, সেটা অবশ্যই একটু দেরি হচ্ছে।
দরদের টোটাল টিমকে। প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না। আমার কাছে টোটালি মনে হচ্ছে যে, যে নতুন নতুন
শাকিব খানের দরদ সম্পর্কে বললেন যে সোনাল চৌহানের সঙ্গে তাকে চমৎকার মানিয়ে গেছে, আমি মনে করি যে এই জুটি সুপারহিট করবে। দরদের জন্য শুভকামনা জানালেন।
জায়গাটা আমার সবসময় বলি, সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে। সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয়।
অপু বিশ্বাস আবারও বললেন তিনি অবশ্যই ভালো ভালো কিছু কাজ করে যেতে চান, যে কাজগুলো তাকে মানুষ মনে রাখবে আজীবন।
আমি কাজে যাব জন্য নিজেকে চেঞ্জ করছি, তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব, এর আগে না। তার জন্য আরও সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা
তিনি বললেন, আমার ভক্তরা আমাকে ভালোবাসে, পছন্দ করে, আমি জানি, এবং আমি কাজ করব, কথা দিচ্ছি আপনাদের, তবে আমি এখন ফিট আছি, আর একটু চেষ্টা করছি।
দরকার নেই, এখন সুন্দর কাজের দরকার। সো এই জন্য আমি আরও নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব।
<laughs> কি করছি এটার জন্য আরো ওয়েট করতে হবে।
শাকিব সম্পর্কে বললেন তিনি অনেক বুদ্ধিমান একজন মানুষ। তিনি জানেন কখন কি করতে হয়, কখন কোন নায়িকার সঙ্গে নিজেকে জুটিতে আবদ্ধ করতে হয় এবং তার নায়িকা তিনিই বাছাই করেন। ব্যাপারটা এখন অনেক বেশি ভালো।
আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, আপনারা যখন আমাকে যেটা মনে করবেন
ঈদ ছাড়াও বাংলা সিনেমা মুক্তি পাওয়াটা এটা শুধুমাত্র সুপারস্টার শাকিব খানের ক্ষেত্রেই সম্ভব এবং তিনি সেটা করে দেখালেন। দর্শক ভক্তরা অবশ্যই তার সিনেমা দেখবেন।
আমি সেটাই আপনাদের দৃষ্টি থেকে। বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny. So ওই জায়গা থেকে ওইরকম প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কি না এটা আমার, আমি কনফিউজড। বাট তারপরেও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।